আজ 25শে ডিসেম্বর 2025। হ্যাঁ, আজকে বড়দিন। কিন্তু বড়দিনের মজা উপভোগ করার জন্য আমরা আজকে কোনো চার্চে যাইনি, কিন্তু তার পরিবর্তে আমি বাবার সাথে একটু গাড়িটা প্র্যাকটিস করতে বেরিয়ে গেছি। কিন্তু বেরিয়ে রাস্তায় খুব সুন্দর একটা লোকেশনে দাঁড়িয়ে বাবা গাড়ির পেছনের চাকাটা চেঞ্জ করবে। এবার এটা হুইল ক্যাপ বলে, এটা খোলা বেশ আমার কাছে তো ঝামেলাদায়ক মনে হয়েছে। যাই হোক, বাবা এটাকে কোনোভাবে খুললো আর কি। এই স্ক্রুড্রাইভারগুলো দিয়ে সাইড থেকে প্রেশার দিয়ে খোলা হলো কোনো রকমে। তা আজকে অনেকটাই গাড়ি প্র্যাকটিস হলো। বেশ ঠান্ডা আজকে, সকাল থেকেই খুব ঠান্ডা পড়েছে, খুবই। হাত দিয়ে টানলেও চট করে বেরিয়ে আসে না। এই সাইড থেকে এভাবে করে তারপর হাত দিয়ে টানলে তখন বেরিয়ে আসে। এই সাইড থেকে আগে খুলে নিল বাবা, এবার টেনে ওটাকে বের করলো। এটা হলো হুইল ক্যাপ খোলা। এটা কিন্তু নতুন নতুন অবস্থায় একটু সমস্যাই হয়। তারপর এই যেটা রয়েছে জ্যাক, এই জ্যাকটাকে ঠিক গাড়ির নিচে একটা বিম আছে, ওই বিমের মাঝ বরাবর সেটিং করে তারপর জ্যাকটা ঘুরিয়ে ঘুরিয়ে বাবা গাড়িটাকে কিছুটা ওপরে ওঠালো। এবার জ্যাকটাকে এইভাবে জ্যাকের ভেতরে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে বাবা ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটাকে কিছুটা ওপরে তুললো। তারপর আমরা গাড়ির এই টায়ারটা খুলতে গেলাম। আসলে হয়েছিল কি, 21শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম বালুরঘাটে। সেখানে যেতে গিয়ে রাস্তাতে পেছনের এই একটা টায়ার পাংচার হয়ে যায়। তারপর ওটা পাল্টে স্টেপনিটা লাগানো হয়, এটাই সেই স্টেপনি। তা এখন বাবা চাইছে এই স্টেপনিটাকে খুলে আবার রেখে দিতে, আর এখন যেটা ভেতরে রয়েছে সেটাকে আবার তার আগের জায়গায় রাখতে। তা খুব কঠিন কিছু কাজ না, মিনিট 10-15 লাগছে। তাই পেছনের চাকাটাকে খোলা হলো, চারটে মাত্র কিন্তু আমরা নাট দেখতে পেলাম। তারপর এই আগেরটাকে আবার ওখানে লাগিয়ে দেওয়া হলো। বিষয়টা খুবই সহজ যারা পুরনো, কিন্তু আমি তো নতুন, সেক্ষেত্রে আমার কাছে প্রথম প্রথম একটু সমস্যাই। আস্তে আস্তে দেখে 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 তারপর বিষয়গুলো সহজ হবে। আমি শিখছি, বাবা আমাকে শিখিয়ে দিচ্ছে কীভাবে চেঞ্জ করতে হয়, কারণ রাস্তাঘাটে বেরোলে বলা যায় না। চারিদিকের দৃশ্যটা দেখুন, একটা গ্রাম, অপূর্ব শীতের সকাল, রোদ উঠেছে যদিও, কিন্তু ঠান্ডা কমেনি, ভীষণ ঠান্ডা। খুব ভালো লাগছে। হয়ে গেল মোটামুটি, এবার বেরিয়ে যাব।